চিরদিনের সুকান্ত ভট্টাচার্য এখানে বৃষ্টি মুখর লাজুক গাঁ এসে থেমে গেছে ব্যস্ত ঘড়ির কাঁটা সবুজ মাঠেরা পথ দেয় পায়ে পায়ে পথ নেই তবু এখানে যে পথ হাঁটা জোড়া দিঘি, তার পাড়িতে তালের শাড়ি দূরে বাঁশ ছাড়ে আত্মদানের সারা পচা জল আর মশার অহংকারী নীরব এখানে অমর কিষাণ পাড়া এ গ্রামের পাশে মজ নদী বারো মাস বর্ষার আজ বিদ্রোহ বুঝি করে গোয়ালে পাঠায় ইশারা সবুজ ঘাস এ গ্রাম নতুন সবুজ ঘাগড়া পড়ে রাত্রি এখানে স্বাগত শান্ত সাঁখে কিষাণকে ঘরে পাঠায় যে আলপথ বুড়ো পরস্পর পরস্পরকে ডাকে সন্ধ্যা সেখানে জড়ো করে জনমত দুর্ভিক্ষের আঁচল জড়ানো গায়ে এ গ্রামের লোক আজও সব কাজ করে কৃষক বধুরা কি নাচায় পায়ে প্রতি সন্ধ্যায় দীপ জলে ঘরে ঘরে রাত্রি হলেই দাওয়ার অন্ধকারে ঠাকুমা গল্প শোনায় যে নাতনিকে কেমন করে সে অকালেতে গতবারে চলে গেল লোক দিশাহারা দিকে দিকে এখানে সকাল ঘোষিত পাখির গানে কামার কুমোর তাঁতি তার কাজে জোটে সারাটা দুপুর ক্ষেতের চাষির কানে এক টানা তার বিচিত্র ধ্বনি ওঠে হঠাৎ সেদিন জল আনবার পথে কৃষক বধু সে থমকে তাকায় পাশে ঘুমটা তুলে সে দেখে নেয় কোনো মতে সবুজ ফসলে সুবর্ণযুগ আসে